হ্যালো আসসালাম আলাইকুম ওয়ান শট ক্লাসে আপনাকে স্বাগতম তো আপনারা হচ্ছে মেসেজ দিয়ে বলছেন আপনাদের কি কি লাগবে সূচক এবং লগারিদম দুইটা সলভ করে দিতে হবে ঠিক আছে আমি আপনাদের সূচক এবং লগারিদম এমন ভাবে করাবো এবং এমন এমন ম্যাথগুলো করাবো যেগুলো পরীক্ষা আপনি কমন পাবেন এবং ভালো মতো পারবেন এবং বেসিকও ক্লিয়ার করে দেবো আপনি শুধু মনোযোগ দিয়ে কিছু করে আপনি শুধু ভিডিওটা ছেড়ে না তাকাই খেন তালিয়ান ঠিক আছে তো আজকে হচ্ছে সূচক লগারিদমের প্রথম ক্লাস ঠিক আছে আর প্রথম ক্লাসে আমি যে ম্যাথটা করাবো খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ কেন ইম্পর্টেন্ট কারণ এটা হচ্ছে নাইন টেনের বইয়ের ম্যাথ আর সরকারি চাকরিজীবীদের নাইন টেনের জিনিস খুবই পছন্দ হোক সেটা বই হোক সেটা বউ দুটো জিনিস কিন্তু সরকারি চাকরিজীবীদের পছন্দ তো এই কেউ যদি যখন মানে প্রশ্ন করে তখন কিন্তু সে নাইন এর বইয়ের অঙ্ক আপনাদের মানে পরীক্ষায় কপি পেস্ট করে তো এই অঙ্কটা ভালো মতো সলভ করাবো এই অঙ্কটা মেবি সেলফ প্রিপারেশন বইয়ে নাই

এই যে সমাধান কোণে যেজন অঙ্কগুলো আসে সূচক লগারে জমে বিশেষ করে সূচকে সূচকে যে সমস্যার সমাধানের অঙ্কগুলো আসে তো সমাধান করুন জন বলে তখন হচ্ছে আমরা চলকের মান বের করব চলক আচ্ছা চলক ধ্রুবক জিনিসগুলো কি চলক হচ্ছে যেটা নির্দিষ্ট মান নেই নির্দিষ্ট যেটা মান নেই এটাকে বলা হয় চলক আর ধ্রুবক হচ্ছে নির্দিষ্ট মান আছে। ঠিক আছে চলকের নির্দিষ্ট মান নাই ধ্রুবকের হচ্ছে নির্দিষ্ট মান আছে যেমন ধর এনে হচ্ছে টু এর মান টু টু এর মান কোনো থ্রি হবে না নির্দিষ্ট থ্রি এর মান থ্রি থ্রি এর মান কোনো ফোর হবে না বা টু হবে না নির্দিষ্ট ওয়ান এর মান ওয়ান নির্দিষ্ট কিন্তু এক্সটা হচ্ছে চলক এক্স এর মান যে কিছু হইতে পারে ওয়ান টু থ্রি মাইনাস ওয়ান টু থ্রি এনিথিং ঠিক আছে তাহলে আসেন আমরা অঙ্ক গুণা করি আচ্ছা কি দেওয়া আছে আমরা একটু ভালো মতো খেয়াল করি শুরুতে দেওয়া আছে হচ্ছে আমার টু টু দি পাওয়ার এক্স দেওয়া আছে

তখন আমরা এটা বিয়োগ আকারে লিখতে পারি বুঝতে পারছেন যুগ থাকলে গুণ গুণ থাকলে যুগ বিয়োগ থাকলে বাঘ বাঘ থাকলে বিয়োগ তো যেহেতু এখানে বিয়োগ আকারে আছে এই জিনিসটা আমরা কি করতে পারি ভাগ আকারে প্রকাশ করতে পারি বিয়োগ আকারে থাকলে কি করতে পারি ভাগ আকারে প্রকাশ করতে পারি দেখছেন আবার এই বাঘটারে আমি বিয়োগ আকারে নিতে পারি এই যে এই বাঘটারে কিন্তু আমি আবার কি করতে পারি বিয়োগ আকারে নিতে পারি একই কথা ক্লিয়ার আশা করি যে বাংলাদেশে বুঝছেন এটা হলো থ্রি এখন দেখেন চেহারা মিল্লা গেছে একটু করার পর দেখেন এই যে এর চেহারা এর চেহারা কি সে দুজনের চেহারা সেম চেহারা মিল্লা গেলে হচ্ছে আমরা ধরে নেব চেহারা মিল্লা গেলে হচ্ছে আমরা ধরে নেব আমরা কি করলাম টু ডিজ পাওয়ার এক্স টা হচ্ছে এ ধরলাম আর এর উপরে পাওয়ার ওয়ান থাকলে যে কথা না থাকলে কি কথা তাহলে আমি কি ধরলাম আমি ধরলাম হচ্ছে টু পাওয়ার এক্স ইকুয়াল টু এ ঠিক আছে এখন দেখেন এ লসাগু হয়

আমি কি করতে পারি মিডল ফেক্টর করতে পারি মিডল আমরা কি করি ধ্রুবক ধ্রুবকটারে আমরা বাংলা যেমন দুইরে বাংলায় আমি কি লিখতে পারি দুই আরেক আর দুই আরেকের যদি আমরা যুগ যুগ করি তাহলে কিন্তু তিন পাওয়া যায় দুই আরেক যুগ করলে কিন্তু তিন কিন্তু তিনটা যেহেতু মাইনাসে তাহলে আমরা কি করবো মাইনাস টু এ মাইনাস

আর হচ্ছে এ মাইনাস ওয়ান দুইটার মানে কত জিরো দুইটার মানে কি জিরো তাহলে এখন আমি কি লিখতে পারি যেহেতু দুইটার মানে জিরো আমি এখন কি লিখতে পারি এখন আমি লিখতে পারি হচ্ছে এ পাশে মাইনাস টু এই পাশে আসলে প্লাস টু আর এ তো আমি অঙ্কে মূল অঙ্কে পাই নাই মূল অঙ্কে আমি এ পাই সি মূল অঙ্কে কিন্তু আমি এ পাই নাই তাহলে আমি এ হচ্ছে দুই এর মানটা বসাই

মনে করেন ফাইভ বা তার পাওয়ার জিরো মান ওয়ান মনে করেন থ্রি তার পাওয়ার জিরো ওইটা মানে করেন কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি জিরো মানে জিরো ওইটার মানে কি ওয়ান পাওয়ার জিরো হলে মান কি ওয়ান তার মানে ওয়ান এই ওয়ান এর জায়গায় কি লিখতে পারি টু ডি পাওয়ার জিরো কারণ ওয়ান যে কথা টু ডি পাওয়ার জিরো কি একই কথা এখন কিন্তু ভিত্তি ভিত্তি মিল গেছে কিন্তু টু টু কাটা তাহলে এখানে এক্স এর মান কত তাহলে আমি সমাধান করে এক্স এর কোড মান পেলাম সমাধান করার পর এক্স এর মান পেলাম কি কি 0 আর 1 এটা আমার आंसर এবং এই অংকটা পরীক্ষায় দুই তিনবার আসবে আপনার পরীক্ষায় আসবে মানে আসবে অবশ্যই আসবে এবং এই অংকটাই হচ্ছে ব্রড করে বিসিএস পরীক্ষা আরো একটা অংক আসছে ওটা আগামী আপনাদের করিয়ে দেব আজকে অংকে বুঝতে যদি কোনো সমস্যা হয় আপনি কমেন্ট বক্সে জানান আর আপনারা যদি আগ্রহ দেখান প্রতিদিন ফ্রি ক্লাস দিতেই থাকবো দিতেই থাকবো একদম দিতেই থাকবো ঠিক আছে তো আজকের মতো ভালো থাকেন আমি বাসায় যাই অফিস থেকে এখানে আসছি টায়ার কাটা দেখো আগামীকাল আসসালাম আলাইকুম